নমস্কার, মুক্তি কৃষি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পিন্টু কুমার পুরকাই। আজকের আমি একটা নতুন জিনিস আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যার নাম ওয়েস্ট ডিকম্পোজার। এই ওয়েস্ট ডিকম্পোজারটা কিভাবে তৈরি করতে হয় আমরা প্রথম সেটাই দেখিয়ে দেব। তারপরে এর যে কি উপকারিতা বা এ কি কি কাজে লাগে আপনাদের সেইগুলো দেখাবো। তাহলে চলুন আমরা দেখাই যে এটা কিভাবে তৈরি করতে হবে। এই ওয়েস্ট ডিকম্পোজারটা তৈরি করতে গেলে এটা কিন্তু আপনারা আমাজন বা ফ্লিপকার্ট থেকে অনলাইন থেকে পাবেন। এই ওয়েস্ট ডিকম্পোজারটা এমন একটা অণুজীবী যা এর মধ্যে দেশি গরুর, যে সমস্ত গরুর 5 বছর কোনো অ্যালোপ্যাথি চিকিৎসা হয়নি, সেই সমস্ত গরুর গোবর থেকে এই অণুজীবীগুলো মানে কালেকশান করা হয়। ওয়েস্ট ডিকম্পোজার অর্থাৎ আমাদের যে ওয়েস্ট যেগুলো আছে, অর্থাৎ আমরা যেগুলো কম্পোস্ট করছি, সবজির খোসা থেকে খড়, আবর্জনা, গাছপালা, ঘাস গাছালি যেগুলো আমরা কম্পোস্ট করতে যাব, সেইগুলোকে এটা খুব তাড়াতাড়ি আপনাদের পচিয়ে দেবে। এবার এই ওয়েস্ট ডিকম্পোজারটা আগে আমরা নিজেরা বানিয়ে নেব, নেওয়ার পর সেটাকে কিভাবে ব্যবহার করা যাবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আমার এখানে আমি 50 লিটারের একটা ড্রাম নিয়েছি। এই যা বোতলটা আছে, এই যা কোটোটা, এই কোটোতে 50 ml এর মতন ওয়েস্ট ডিকম্পোজার আছে। এই 50 ml West ডিকম্পোজারটা 200 লিটার জলের জন্য। এটা আপনারা দেখছেন লিকুইড বা তরল, আর একটা আছে জেলির মতন। আপনারা ভাববেন তাহলে সেটা অন্য জিনিস, না, একই জিনিস। 200 লিটার জল নেব আমরা, একটা কোটো নেব, ওয়েস্ট ডিকম্পোজারের কোটো নেব, এবং এতে লাগবে আমার গুড়, চিটে গুড় অথবা আপনারা ভেলি ব্যবহার করতে পারেন। এই যে দেখছেন চিটে গুড়, আমি এটা দিয়ে দেবো। প্রথমে আমার এতে 50 লিটার জল আছে, তাহলে আমি সেইভাবেই দেব। 50 লিটার জলের 200 লিটার জলের জন্য 2 কিলো চিটে গুড় বা 2 লিটার চিটে গুড় বা 2 কিলো ভেলি। যেহেতু আমি এইখানটায় 50 লিটার জল নিচ্ছি, তাহলে আমার এখানে 500 ml এর মতন আমি চিটে গুড়টা নেব। আমার কাছে চিটে গুড়টা আছে। আমরা যখন যে বায়ো ম্যানিওর করি না কেন, চিটে গুড়টা সবচেয়ে ভালো, কারণ এতে মানে বেশিরভাগটা আমাদের ইয়ে থাকে, মিনারেল থাকে, যেগুলো আমাদের অণুজীবীর ক্ষেত্রে খুব কাজে লাগে। আমি 500-র মতন চিটে গুড় নিয়ে নিলাম। এবার এই চিটে গুড়টা জলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম, দেখেছেন জলের কালারটা অনেকটা চলে এসেছে। এইবারে আমরা এতে ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে দেব। যেহেতু আমি এটা 50 লিটারের জন্য করছি, সেহেতু আমি সম্পূর্ণটা দেব না। ব্যাস, এর আর কোনো উপকরণ লাগছে না। এইবার আমরা কি করব, এইবারে আমাদের করণীয় যেটা আছে, এই ওয়েস্ট ডিকম্পোজারটা প্লাস্টিক অথবা মাটির পাত্রে আপনার করতে হবে, কারণ এর আগে আমরা বলে এসেছি কোনো ধাতব পাত্রে এইগুলো করা যাবে না। তার কারণ ধাতব পাত্রে অণুজীবীরা বাঁচতে পারে না। এখানে এই প্লাস্টিকের পাত্র অথবা আমাদের মাটির পাত্র নিতে হবে এবং একটা একটা লাঠি দিয়ে এটাকে ঘড়ির কাঁটার দিকে 10 থেকে 15 বার আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে 10 থেকে 15 বার, এইভাবে আমরা দিনে অন্তত 3 থেকে 4 বার আমরা এটাকে ঘেঁটে দেব। এটা তৈরি হতে 7 দিন সময় যাবে। আপনারা যদি দিনে 3 থেকে 4 বারের পরিবর্তে যদি 8 থেকে 10 বার এইভাবে ঘোরাতে থাকেন, তাহলে এটা আরও তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এইবারে আসছি এর কাজ সম্বন্ধে বলবো আমি। এই ওয়েস্ট ডিকম্পোজার আপনারা যারা গাদা কম্পোস্ট করতে চাইবেন, ভার্মি কম্পোস্ট করতে চাইবেন, তার আগে কেঁচোর তো পচা অর্ধ পচা খাদ্য লাগে। আপনারা যদি এই ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে যদি ওই আগাছা, ঘাস বা গাদা কম্পোস্ট তৈরি করতে দেন, তাহলে খুব তাড়াতাড়ি, যেটা পচন হতে আপনার 40 দিন সময় লাগবে, আপনি যখন ওয়েস্ট ডিকম্পোজার দেবেন তখন আপনার 20 দিন 25 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। আপনি এই ওয়েস্ট ডিকম্পোজারটা তৈরি হয়ে গেলে আপনি জমিতে যদি দেন, সেক্ষেত্রে জমির কার্বনের পরিমাণটা বাড়াবে। এর মধ্যে যে সমস্ত উপকারী অণুজীবী আছে, যেমন আমাদের নাইট্রোজেন ফিক্সানকারী অণুজীবী, পটাশ ফিক্সানকারী অণুজীবী, জিঙ্ক সলিউবল অণুজীবী, ফসফেট সলিউবল অণুজীবী, এই সমস্ত অণুজীবী আমাদের এই ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে পর্যাপ্ত। এমনকি আমাদের গাছে যে রোগ লাগে, আপনার খোলা পচা হোক, ঢলে পড়া হোক, এই সমস্ত রোগের হাত থেকে বাঁচাতে আমরা জৈব হিসেবে ট্রাইকোডার্মা, সিউডোমোনাস বা ব্যাকটেরিয়াজনিত রোগের জন্য আমরা সিউডোমোনাস ব্যবহার করি। এই ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে সেগুলোও বর্তমান থাকে। আবার এই ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে ট্রাইকোডার্মা ভিরিডি আছে, ট্রাইকোডার্মা হার্জিয়াম আছে, আবার সিউডোমোনাস ফ্লুরেন্সেস আছে, যার ফলে আমরা গাছের রোগটাও তাড়াতে পারি। এইটা যখন আমরা জমিতে ব্যবহার করব, এই সমস্ত রোগ জমিতে থাকবে না। আবার এর আরেকটা ভালো দিক আছে, এই ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে আমরা যদি বীজ শোধন করে নিই, তাহলে দেখব বীজটা আমরা শোধন কী জন্য করি না, ওখানে বীজের মধ্যে যে সমস্ত রোগ বাসা বেঁধে থাকে, যেগুলো পরবর্তীকালে ফসলে আমাদের ক্ষতি করে, সেই সমস্ত রোগটাকে মুক্ত করবে। এছাড়া বীজের অঙ্কুরোদ্গমের পরিমাণটা বাড়িয়ে দেবে। আপনার প্রায় 85 থেকে 90% জার্মিনেশন হবে আপনার বীজগুলোতে। এই জন্য এটা দিয়ে আমি বীজটাও শোধন করতে পারি। এই ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে আমি আমার যখন বাগানে ব্যবহার করব, সেখানে দেখবেন আপনার মাটিতে যেখানে কেঁচো আদৌ ছিল না, আস্তে আস্তে মাটির কালারটা পরিবর্তন হবে এবং সেখানে কেঁচোর সংখ্যাও বাড়াবে। এবার যখনই কেঁচোর সংখ্যা বাড়াবে তখনই আমাদের মাটির উর্বর হবে, গাছের শিকড় অতি সহজে অনেক মাটির নিচ পর্যন্ত দিতে পারবে। এই ওয়েস্ট ডিকম্পোজার যদি আমরা গাছে স্প্রেও করি, গাছের গ্রোথ প্রমোটেরও কাজ করবে। আবার এখন আমাদের একটা খুব মানে চাষিদের একটা খুব মানে খারাপ দিক এসে গেছে, আমরা ধান কাটার পর সেখানে খড়গুলো নিয়ে আমরা ধান কালেকশান করার পর খড়গুলো আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিই। আপনারা একদম সেটা করবেন না, কারণ এই ওয়েস্ট ডিকম্পোজার আপনি যদি আপনার খড়ে ওই জমিতে খড় বা নাড়া না পুড়িয়ে সেখানে যদি আপনি ওয়েস্ট ডিকম্পোজারের তৈরি করে ওই জমিতে দিয়ে দেন, তাহলে খুব তাড়াতাড়ি ওটাকে মাটিতে মিশিয়ে দেবে, খুব তাড়াতাড়ি ওটা মানে কম্পোস্টিং করে দেবে, যার ফলে ওই খড়টাকে আমার আর পোড়ানোর দরকার নেই। কারণ খড় পোড়ালে আমার মাটির তো নষ্ট হবেই, প্লাস মাটির মধ্যে যে উপকারী অণুজীবীগুলো আছে সেগুলোও মারা যাবে। এই জন্য এই ওয়েস্ট ডিকম্পোজারটা আমরা যদি বাড়িতে তৈরি করে নিই, তাহলে আমার সমস্ত দিকে আমি এটাকে কাজে লাগাতে পারবো। আমি গাছের রোগের জন্য ব্যবহার করতে পারবো, মাটির উর্বরতার কাজের জন্য ব্যবহার করতে পারবো। আবার আমার যখন কম্পোস্টের প্রয়োজন হবে, খুব তাড়াতাড়ি আমি এটাকে যে কোনোভাবে ব্যবহার করে আমি কম্পোস্টে পরিণত করব। আপনি 200 লিটার ওয়েস্ট ডিকম্পোজার যদি বানিয়ে নেন, তাহলে আপনার 1 টন আপনি জৈব সার তৈরি করতে পারবেন। আপনি প্রত্যেকটা স্তরের উপরে, আমরা যখন কম্পোস্ট করি তার এক একটা ঘাসের স্তর, গোবরের স্তর, এরকমই স্তরে স্তরে দিই। তো আমরা যখন জৈব সার তৈরি করব, অর্থাৎ 1 টন জৈব সারে আমি 200 লিটার যদি ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করি স্তরে স্তরে, তাহলে ওটা খুব তাড়াতাড়ি আমার কম্পোস্টে পরিণত হবে। আমার আর 40 দিন 35 দিন আমার এত সময় যাবে না। বিশেষ করে গোবর গাছের গ্রহণযোগ্য অবস্থা আসতে গেলে প্রায় 3 মাস সময় লাগে। আমার হাতে অত সময় নেই। আমি যদি ওয়েস্ট ডিকম্পোজার ওই গোবরের মানে কাঁড়ির মধ্যে হোক বা বেডের মধ্যে হোক, কিছু কিছু জায়গায় গর্ত করে করে যদি ওয়েস্ট ডিকম্পোজার দিই বা ওয়েস্ট ডিকম্পোজার জল দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে দিই, তাহলে ওটা খুব তাড়াতাড়ি আমার হাফ দিনের মধ্যে যে সময়টা যেত তার অর্ধেক সময়ে আমার ওই গোবরটা গাছের গ্রহণযোগ্য অবস্থায় চলে আসবে। আর একটা দিক, আমি একবার যদি এই ওয়েস্ট ডিকম্পোজারটা যদি তৈরি করে নিতে পেরেছি, আমার আর কোনো চিন্তা থাকবে না। তার কারণ আমরা এই ওয়েস্ট ডিকম্পোজারটা একটা থামস আপের বোতলে হোক বা কাঁচের বোতল হোক, আপনি যদি ওটা রেখে দেন, ও আরও 6 মাস থাকবে। এই যে ওয়েস্ট ডিকম্পোজারটা আমরা সরাসরি নিয়ে এসে এই যেটা ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করছি, এটা হচ্ছে মাদার কালচার। এই মাদার কালচার থেকে যদি আমরা কোনো প্লাস্টিকের পাত্রে, এরকম প্লাস্টিকের পাত্রে অথবা থামস আপের বোতলে, প্লাস্টিকের বোতলে, ওখানে যদি 1 লিটার জল আমরা রেখে দিই, ও 6 মাস পর্যন্ত থাকবে। এবার ওই কালচারটা দিয়ে আবার আপনি 100 লিটার ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করতে পারেন, ওটা হবে আপনার সিস্টার কালচার। আপনি হাতের কাছে ওয়েস্ট ডিকম্পোজার ফেলেন না, কোনো চিন্তা নেই। আবার ওই সিস্টার কালচার থেকে আবার পুনরায় আপনি তুলে নিয়ে নিন, নিয়ে আপনি রেখে দিন, ও 6 মাস থাকবে। তার মানে আপনি যদি একবার যদি ওয়েস্ট ডিকম্পোজার কিনে আনেন, ওই মাদার কালচার, তারপরে পরপর সিস্টার কালচার, এইভাবে আপনার কন্টিনিউ চলতে থাকবে। আপনার প্রতিবারে কেনার কোনো দরকার নেই।